আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে ইস্যুতে আলোকপাত করব সেটা হচ্ছে পুলিশের রিক্রুটমেন্ট। এটা একটা স্পেশাল কমিশন থাকার কথা ছিল, যে ইন্টারিম গভর্নমেন্টের এটা ফেইলিং পার্ট। স্ট্র্যাটেজিক, যে কোনো দেশেরই একটা পুলিশের রিক্রুটমেন্ট ক্ষেত্রে একটা স্ট্র্যাটেজিক প্ল্যান থাকে, যেমন strategic crime plan, police recruitment strategic plan। এটা ডিপেন্ড করে। তো যাই হোক, ডিপে যাচ্ছি না, সেটা আমার ফিল্ড না। তবে যেটা বুঝতে পারি, এখন যে ল অ্যান্ড এনফোর্সমেন্ট এজেন্সির যে ফেলিং, যেটা main stakeholder, that is the police। যে পুলিশ নিয়ে যে কথা হচ্ছে, recently Benazir claim 90% whatsoever অথবা 70%। তো এই ইন্টারিম গভর্নমেন্টের নিজস্ব একটা স্ট্যাটিস্টিক থাকার কথা ছিল যে আসলেই এই পুলিশের মধ্যে কতটা হচ্ছে police belongs to Hasina and what percentage belongs to country, that is. So এটা একটা গভর্নমেন্টের স্ট্যাটিস্টিক্স একটা ডাটা থাকার ছিল বাই 6 মান্থস টাইম। যদি এই special commission police recruitment and dismissal, those are the criminal elements, those are inverted comma belongs to Hasina. তো এই ক্ষেত্রে খুব ইজি হতো, within this 3-6 months time কি হতো যে মান্থলি যদি তারা একটা প্ল্যান করতো যে 5,000 রিক্রুট করব এবং প্রতি মাসে যদি 5 থেকে 6 হাজার রিক্রুটমেন্ট পুলিশে যেত তারা, আর এট the same time তারা কি করতো? স্ক্রিনিং করতো। কি স্ক্রিনিং করতো? Those are the existing criminal police slowly dismissed based on evidence. তাহলে কি হতো? আর এই যে 5 to 6 thousand monthly recruitment, তাদেরকে একটা শর্ট ট্রেনিংয়ে রিক্রুট করা যেতে পারত। কী কারণে? এখন যে 1.2 মিলিয়ন এই কী বলবো কোয়ালিফাইড মানে যারা আনএমপ্লয়েড, এদের সংখ্যা যদি 1.2 মিলিয়ন হয়, এখান থেকে 60, 70, 80 হাজার খুব কনফিডেন্ট এবং খুব যোগ্য পুলিশ রিক্রুট করা খুব ইজি। সেটা কোনো এক বাহিনী belongs to not Chhatra League, Awami League or suppose BNP League or তো কোনো লিগে তারা বিলংস টু না, কারণ Doctor Yunus government not belongs to any league. সুতরাং এই 1.2 মিলিয়ন আনএমপ্লয়েড বেকার থেকে, শিক্ষিত যুবক থেকে 70-80 হাজার most confident cream class police বের করাটা মানে আদৌ ডিফিকাল্ট ছিল না। শুধু প্রি প্ল্যানিংয়ের অভাবে আজকে এই সাফারিংটা, আননেসেসারি সাফারিং। গভর্নমেন্টকে যারা অ্যাডভাইস করতেছে, তারা যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় যিনি আছেন, ওই যে একজন বৃদ্ধ লোক লেফটেন্যান্ট জেনারেল কি জাহাঙ্গীর, তো এর থেকে তো অনেক ইয়াং মেজর কর্নেল রিটায়ার্ড, অনেক কনফিডেন্ট তারা। They are so many, not necessary army or আমাদের দেশে বা দেশের বাহিরে মানে যদি ট্যালেন্ট হান্টিং প্রসেসটা থাকতো, তাহলে কিন্তু অনেক ট্যালেন্ট বের করে ডক্টর ইউনূসকে হেল্প করতে, তার এই গভর্নমেন্টকে স্মার্ট করতে খুব ইজি হতো। তারা কিন্তু এই হান্টিং যে একটা প্রসেস আছে, যে কীভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয়, তারা এই প্রসেসে, এই সিস্টেমের মধ্যে তারা কোনোভাবেই প্রবেশ করতে চাচ্ছে না, জানতে চাচ্ছে না যে ট্যালেন্ট হান্টিং প্রসেসটা কি এবং এটা কীভাবে করা যায়, এর মেরিটস ডিমেরিটস কি তারা জানে না আর কি। এনিওয়ে, তো এই পুলিশ রিক্রুটিং নিয়ে তারা যদি 6 মাসে বা তারা 60-70 হাজার, 60 বা 70 বা 50, ইজিলি 50,000 এর মধ্যে তারা রিক্রুট করতে পারতো, কিন্তু ট্রেনিং পিরিয়ডটা শর্ট করতে পারতো, সেখানে টার্মস কন্ডিশন রাখতে পারতো। In the long run they have to comply, কারণ আমরা তো আর লিগটাকে রিক্রুট করছি না, ট্যালেন্ট পুলিশ নেওয়া হচ্ছে। সুতরাং তাদেরকে শর্ট ট্রেনিংয়ে তারা ক্যাপাবল, লং ট্রেনিংয়ের জায়গায় শর্ট ট্রেনিংয়ে তারা ওই কাজটা করতে পারবে। কারণ তারা এখন আমরা যাদেরকে রিক্রুট করব তারা হচ্ছে মোস্ট ট্যালেন্টেড, ঠিক আছে? এটা হলো একটা, তারা কোনো পলিটিক্যাল তাদের ইয়ে নাই, ব্যাকগ্রাউন্ড নাই, লাল্লু পাঞ্জু না তারা। সুতরাং সেক্ষেত্রে একটা বিগ একটা ইয়ে ছিল, প্লাস পয়েন্ট। তো গভর্নমেন্টের এই স্ট্র্যাটেজিক প্ল্যানটা ইমিডিয়েটলি স্টার্ট করা উচিত। ডক্টর ইউনূস অনেকগুলো কমিশন, স্পেশাল কমিশন করছে, তার মধ্যে এই একটা কমিশন থাকা উচিত ছিল, যেটাকে হচ্ছে মানে পুলিশ রিক্রুটমেন্ট অ্যান্ড ডিসমিসাল একটা কমিশন, যেখানে ওই ধরনের ব্যক্তিত্ব যারা, যাদের ডেডিকেশন, তাদের গুড প্রোফাইল অ্যান্ড ব্যাকগ্রাউন্ড, তারা এই কমিশনটাকে হ্যান্ডেল করবে, পুলিশ রিক্রুট করবে এবং অ্যাট the same time এই ক্রিমিনালগুলোকে ডিসমিস করবে। তাহলে এই threat from India or Hasina or Benazir could be prevented easily. So তাহলে আজকে এই যে হ্যাপাজার্ড অবস্থাটা অনেকটা রিডিউস হতো definitely. On the okay, this is the part of what you call, one is the strategic plan and statistic data. দুইটা কম্পোনেন্ট এখানে লেকিং, যেখানে আমি বললাম বারবার যে একটা হচ্ছে recruiting police and dismissal police, existing police, those are the criminals. So two components. And এখন এর মধ্যে আমরা কি পাইতাম? একটা confident police power, policing, powerful and confident smart একটা পুলিশ সিস্টেম ডেভেলপ করতে পারতাম। ওই যে ক্রিমিনাল যারা পুলিশ, যারা এতদিন ক্রাইম করছে, অনেকে এই কথাটা বলে থাকে, তারা আসলে কি বলে কনফিউজ বা তারা ডিমোরালাইজ ইত্যাদি ইত্যাদি। কারণ তারা তো আসলে তারা তো ওই ব্যাকগ্রাউন্ড তাদের রয়ে গেছে, তারা তো অনেক ক্রাইম করছে, তারা এখন কেমন করে পারফর্ম করবে? তো এটা একটা প্র্যাকটিক্যাল কথা। যদি আরেকটা সেন্স থাকে, those are moral police, those are deprived, they will do the good job, definitely. Only those criminals, those are recruited through the back door with evil motives, they cannot do good for this country. They will be remain belongs to RAW, India. আমাদের সবাইকে বুঝতে হবে, ইন্ডিয়া এবং আওয়ামী লীগকে কোনোভাবেই সেপারেট করা যায় না। আওয়ামী লীগ কোনো একটা পলিটিক্যাল কোনো কোনো পলিটিক্যাল গ্রুপ না। আওয়ামী লীগ একটা হচ্ছে ইন্ডিয়ান দুইটা বাহিনী আছে যে বাংলাদেশকে ডিস্ট্রয় করতে চায়, দুইটা বাহিনী, একটা হচ্ছে র আর একটা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে বলা হতো পলিটিক্যাল পার্টি, কিন্তু at the end of the day this is the reality and practical. Awami League is a what call criminal একটা বাহিনী, ইন্ডিয়ার একটা ক্রিমিনাল বাহিনী, as like RAW. They are the same categories. So they are not belongs to Bangladesh. They are not part of parcel of Bangladesh. এই আওয়ামী লীগ শব্দটার সঙ্গে কোনো পলিটিক্যাল অ্যাসোসিয়েশন নাই। They are totally, totally disgusting, pathetic, criminal, not organization or what to say. But anyway, I don't want to be emotional. But at the end of the day, the second issue, which is BNP is claiming vote. এই ভোট নিয়ে যে বিএনপি যে কথাটা বলে জনগণ ভোট চায়, তো এটাকে এস্টাবলিশ করতে তারা তো জনগণের নাম ভাঙাচ্ছে। আমি কিন্তু বিএনপির একজন ভালো সাপোর্টার ছিলাম, so call, it is call that president, late President Ziaur Rahman, but তারা তো সেই বিএনপি আর নাই। সুতরাং মানুষের বেসিক কোনো মরালিটি থাকা দরকার। মানুষ বেঁচে থাকার জন্য তার বেসিক কিছু মরালিটি তার থাকা দরকার। আমি যে জিয়াউর রহমানের কথা বলছি, যে বিএনপির কথা বলছি, they died, they are dead. সুতরাং তারা এখন জনগণের কথা বলে, ভোটের কথা বলে। তাহলে একটা হানা ভোটের মতন এমন একটা ডাটা দাঁড় করা হোক যে জনগণ সংস্কারের মানে সময়টা দিতে চায় ইয়াকে, ডক্টর ইউনূসের গভর্নমেন্টকে, এই পক্ষে একটা ভোট হোক, হানা ভোটের মতন। জনগণ কত পার্সেন্ট ভোট দেয় যে একটা রিজনেবল টাইম সংস্কারের জন্য জনগণ দিতে চায় নাকি ভোট চায়, এই একটা ভোট চালু করা হোক হানা ভোটের মতো। ওখানেই প্রমাণ হবে যে 99% পিপল ওই সংস্কারের পক্ষে ভোট দিবে, guarantee. I am talking about 99%. তাহলে বিএনপি একটা হাহাম্মক হয়ে যাবে। তারা বুঝতে পারবে যে তারা আসলে কত পিছায় গেছে। তাদের এই তাড়াহুড়া করে পাওয়ারে আসার জন্য তারা যে আওয়ামী লীগকে কি বলতে অ্যাকোমোডেট করতে চাচ্ছে, আবার ইন্ডিয়ার সঙ্গে আতাত করতেছে, এই সবগুলো মানে নেগেটিভ পয়েন্টস বিএনপিকে একেবারে জিরো করে দিয়েছে। বিএনপির বোঝা উচিত, এত বড় একটা সংগঠন, এত বড় একটা পুরাতন অর্গানাইজেশন, তাদের এত ডেডিকেশন, তাদের এত বেশি সাফারিং, তারা সবচেয়ে বেশি সাফার করছে এই আওয়ামী লীগের কাছ থেকে, তারা বেশি মার খেয়েছে, কিন্তু তারা আজকে এই আওয়ামী লীগকে অ্যাকোমোডেট করতে চায়, এটা পাবলিক কোনোভাবে মানতে পারে না। তারা এত ডিমোরালাইজ কেমন করে বিএনপি হলো, তারা কেন এত মানে এগ্রেসিভ হলো পাওয়ারে আসতে। সুতরাং আপনারা কোনোভাবেই এই ভোটের জন্য জনগণ আপনারা এইটা ক্লেম করবেন যে একটা এমন একটা ভোটের, এই ভোটের আগে একটা এমন একটা হানা টাইপের ভোট মানে ইউনূস গভর্নমেন্ট বা জনগণ ক্লেম করুক যে জনগণ সংস্কারের পক্ষে, কোন সংস্কার, পূর্ণ সংস্কারের টাইম ফ্রেম ইউনূস গভর্নমেন্টকে দিতে চায়, এর পক্ষে আর ভোটের পক্ষে এই দুটা ভোট হোক, দেখা যাক এই ব্যালট ভোটে কত পার্সেন্ট লোক ভোটের পক্ষে, মানে ভোট হোক এই পক্ষে, আর যে সংস্কারটা হোক তার পূর্ণ টাইম ফ্রেম ডক্টর ইউনূসকে দেওয়া হোক। It could be 5 years or 6 years, সেটা জনগণ ডিসাইড করুক, not BNP. তখন বোঝা যাবে যে আসলে বিএনপি কোথায় স্ট্যান্ড করতেছে। And it is really very disappointing the way BNP is behaving. That is not a character of late Ziaur Rahman, neither Khaleda Zia. Khaleda Zia, with due respect, she is the most honorable lady. তাকেও আপনারা রেসপেক্ট করতেছেন না really. I don't know about Tarique Zia, but I'm talking about late Ziaur Rahman and Begum Khaleda Zia. এদের প্রতি রেসপেক্ট রেখে যদি আপনারা বিএনপিটা করেন, তাহলে এই বিএনপি, যে বিএনপি আপনারা করছেন সেই বিএনপি হতো না। এনিওয়ে, আপনারা ভালো থাকুন। তবে পুলিশ রিক্রুটমেন্টের জন্য সিরিয়াসলি এই স্ট্র্যাটেজিক প্ল্যানটা এক্ষুনি এটাকে ইমপ্লিমেন্ট করা দরকার। আল্লাহ হাফিজ।